সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে থাইল্যান্ডের ব্যাংকক শহরের সমুদ্র উপকূল মংপুতে স্বাগত জানাচ্ছি। এখানে এখন মানে জাস্ট এই যে আপনারা দেখছেন সূর্য ডোবার পূর্ব মুহূর্ত। এই যে এই রাস্তাটুকু দেখছেন, যেটা আধা কিলোমিটারের মতো রাস্তা, এটা শুধু পাখি সৌন্দর্য উপভোগ করার জন্যই তৈরি করা হয়েছে। এবং সেই সামনের যে স্থাপনাটা, ওটা সাগরের মধ্যে একটা রেস্টুরেন্ট। পর্যটকরা সেখানে এসে একটু আনন্দ করবে, পাখি দেখার সাথে সাথে খাওয়া দাওয়া উপভোগ করবে। তো এখানে এই সন্ধ্যার আগের মুহূর্ত আপনারা দেখেন, মানে অসংখ্য পাখির, মানে পাখি এসে মানুষের হাতের থেকে খাবার নিয়ে যাচ্ছে। খাবার এখানে দোকানে বিক্রি করে, খাবার নিয়ে সবাই দিচ্ছে। দেখেন মানে হাজার হাজার মানুষ, মাঝে মাঝে এরকম হয় এই রাস্তার মধ্যে ফাঁকা জায়গাই থাকে না। এবং এখানে বাচ্চা এবং হ্যালো বাচ্চা এবং বয়স্ক মানুষ যারা অনেকটা শারীরিকভাবে অত সহজে মুভ করতে পারে না, তারা হুইল চেয়ারে করেও আসছে, ফ্যামিলির লোকজন নিয়ে এসছে। কারণ কাছাকাছি যারা আছে, এত নির্মল আনন্দের আধার খুব বেশি পাওয়া যাবে না। এটা এখানে আসলে আপনার তাকিয়ে থাকলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। এই যে দেখেন কত বয়স্ক মানুষ, দেখেন কত বয়স্ক, হয়তো ঠিকমতো দাঁড়াতেই পারে না, তার ছেলে হয়তো নিয়ে এসছে তাকে। বিদেশি পর্যটকও প্রচুর। রাস্তা দেখেন অনেক প্রশস্ত রাস্তা, গাড়িও আসে মাঝে মাঝে। আর এখন তো অনেক মানুষ এইভাবেই যাচ্ছে, বাইক ছাড়া গাড়ি ঢুকছে না। ওই রেস্টুরেন্টের সামনে গাড়ি দেখা যাচ্ছে। পাখিগুলি দেখেন একদম হাতের কাছে চলে আসে, হাতে থেকে খাবার নিয়ে যায়, কেউ ডিস্টার্ব করে না, সবাই আদর করে, এই কাকক কলকাকলি উপভোগ করে, সেই জন্য কেউ বিরক্তও করে না। এবং দেখেন ঝাঁকে ঝাঁকে। তারপরেও এই যে রাস্তা, এই একটাই, এই যে এখানে বাচ্চাদের একটু খেলনার দোকান, এরা ওই যে এখানে খেলে এটা নিয়ে। আর সব পাখির খাবার এখানে তৈরি করা হচ্ছে, এটা রাখে, ভাগ করে রেখে দেয় বাটির মধ্যে, ওটা দেয়। আবার ওইখানে এই খাওয়ানোর পরে ওই যে দেখেন ওইখানে হাত ধোয়ার জায়গা রয়েছে, যেখানে একসাথে হয়তো দশজন মানুষ হাত ধুইতে পারে। তা এই সব কিছু একটা নিয়মের মধ্যে দিয়ে চলছে। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, আর পাখি তো অগণিত।
তো এই যে দেখেন এখানে দেখাচ্ছি একদম সূর্যাস্তের পূর্ব মুহূর্তে। এখানে দেখেন এই যে মানুষে খাবার দিচ্ছে, আর পাখি খাবারের জন্য কাছাকাছি চলে আসছে হাতের কাছে। সম্পূর্ণ পরিবেশ দেখাইলাম আপনারা। এই যে দেখেন মানে কি সুন্দর, কি সৌন্দর্য, এটা মানে বর্ণনা করার মতো অবস্থা না। আপনারা দেখে কিছু ধারণা পাবেন। এবং আপনারা শীতকালে আসলে অবশ্যই আপনারা এই এই জায়গাটাতে আসবেন। মংপুতে মানুষকে, এই জায়গার লোকজনকে বললেই তারা আপনাকে চিনিয়ে দিবে যে কিভাবে আসতে হয়। এত নির্মল আনন্দ আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে কোথাও পাবেন না। কাজেই সবাইকে অনুরোধ করব শীতকালে আসলে অবশ্যই এখানে আপনারা আসবেন। দেখেন পুরা জায়গার মধ্যে পাখির মানে কলতানে একেবারে মুখরিত, এই মানে মাথার উপরে চলে আসে। এবং এটা দেখবেন, নিজে চোখে এসে দেখে যাবেন। আর এখন ভিডিও একটু দেখেন। তারপরের কথা হলো যে আমরাও আমাদের প্রকৃতিকে, পরিবেশকে সুন্দর রাখার চেষ্টা করব। জীব জন্তু গাছপালা সব কিছুর প্রতি আমাদের ভালোবাসা থাকবে। আমরা কোনো কিছু নষ্ট করব না, কাউকে বিরক্ত করব না, মানুষকে তো নয়ই। এইভাবে আশা করব যে আমরাও আমাদের পরিবেশকে সুন্দর রেখে আমরাও উপভোগ করব। এই প্রত্যাশা নিয়ে সন্ধ্যায় সবাইকে এখান থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।